আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগে থাকছে আজকে সারাদিন আমি কি কি করব তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ঘুম থেকে উঠে সকালবেলা সকালবেলা আমরা সব যাচ্ছি শাজাদপুর বাদালবাড়িতে। যেহেতু আমি প্রতিদিন আপনাদের সাথে নতুন নতুন কন্টেন্ট শেয়ার করে থাকি, তো আজকের কন্টেন্টটা থাকছে শাজাদপুর বাদালবাড়ি নিয়ে। আমি জানি না কম বেশি আপনারাও সবাই এখানে এসেছেন কিনা, তাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো অলরেডি একটা রিক্সা নিয়ে চলে এসেছি আমরা বিসিক থেকে শাজাদপুর বাদালবাড়ির রাস্তায়। অলরেডি ব্রিজের উপরে উঠে পড়েছি। এই ব্রিজটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, কারণ ব্রিজের উপর থেকে ভিউটা এত সুন্দর আসছিল, কি বলবো। চারিদিকের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। দেখুন আপনারা, পিছনে নদী ছিল চারদিকে, মধ্যে উপরে ব্রিজটা ছিল। আমি ব্রিজের উপর ব্যানের উপর থেকে ভিউটা নিচ্ছি, যতটুকু পেরেছি নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। তো এই যে রিক্সার উপর থেকে আমরা সবাই যাচ্ছি শাজাদপুর বাদালবাড়ি। তো অলরেডি আমরা চলে এসেছি শাজাদপুর বাদালবাড়িতে। এইটাই সেই শাজাদপুর বাদালবাড়ি। এইখানে কিন্তু সবাই যারা মানসা করে, মানত করে, তারা কিন্তু কম বেশি এখানে আসেন। এবং যারা আসেননি আজ পর্যন্ত তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু এই জায়গাটাতে এসে একবার ঘুরে যাবেন, কারণ জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা। তো এখানে কিন্তু সব কিছুই আছে। দেখুন আপনারা, যারা মানসা করে বা আকিকা করার জন্য এখানে আসে তাদের জন্য কিন্তু এখানে সব ধরনের জিনিসই ছিল। দেখুন এখানে রান্নাবাড়ি করার জায়গা, অজু করার স্থান, নামাজ আদায় করার স্থান, এখানে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধাই আছে। আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই যে আমার হাজব্যান্ডটাও ভাগ্নে হাত মুখ ধুয়ে নিচ্ছে। তাদের ধোয়া টোয়া শেষ হওয়ার পরে এখন আমরা যাব শাজাদপুর বাদালবাড়ির ভিতরে। তো ভিতরে জায়গা সম্পর্কে বললেও শেষ হবে না। এই জায়গাটা অতিরিক্ত ঠান্ডা জায়গা, এতই ভালো পরিবেশ জায়গাটার, এটা সম্পর্কে বলার মতো কিছুই নেই। জায়গাটার ভিতরে খুবই ঠান্ডা স্থান এবং গেলে মনটা ভরে যায়, কারণ গাছ গাছালি এত, পুরা জায়গাটাই গাছ দিয়ে ভর্তি ছিল, এত বড় বড় গাছ ছিল। তো আমরা কম বেশি সবাই জানি যে প্রতিটা মাজারে কিন্তু অসহায় দরিদ্র মানুষ বসে থাকে, তাদেরকে দান খয়রাত আমরা সবাই করে থাকি। তো চলে ঢুকে গেলাম আমি বাদালবাড়ির ভিতরে। এই যে সেই গাছগুলো দেখুন, এখানে কিন্তু অনেক ধরনের ফল গাছ ছিল, সব ধরনের ফল গাছই আছে। এটা হচ্ছে মসজিদ, মসজিদের সাইড দিয়ে এই গাছগুলো, এই জায়গাটা ধরেই শুধু গাছ আর গাছ। এখানে অনেক ধরনের গাছ আছে, যেখানে তেঁতুল গাছ থেকে শুরু করে জাম গাছ থেকে শুরু করে আম গাছ থেকে শুরু করে সব ধরনের গাছই কিন্তু আছে। আর এইটাই সেই তেঁতুল গাছটা যেখানে আপনার সব ধরনের গাছ আছে। তো এই সেই অদ্ভুত গাছটা যেটা দেখার জন্য হাজারো মানুষ এখানে আসে, কারণ এই গাছটা অনেক বড় ছিল। এটা একটা তেঁতুল গাছ ছিল, কিন্তু এই মাজারে তেঁতুল গাছের ভিতর দিয়ে এই গাছটা। তো গাছটা দেখুন আপনারা, গাছটা কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক মানুষ বলা বলি করে যে গাছটা নাকি অনেক হাজার বছর পুরাতন গাছ, আর এই গাছটাই নাকি এই বাদালবাড়ির রহস্য, কারণ এই গাছটার শিকড় পুরো অনেকটুকু এরিয়া নিয়েছিল এবং এই গাছটা দেখার জন্য কিন্তু হাজারো মানুষ এখানে আসে। তো আমি এখানে দেখি যে দুটো কুকুরের বাচ্চা ছিল। আমার কুকুরের বাচ্চাগুলো সবসময় খুব পছন্দের থাকে। তো দেখি এরা খুব সুন্দরভাবে মারামারি করছিল এই বাচ্চাটার সাথে। তো এদের ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখুন।
কিভাবে বাচ্চাটার সাথে কুকুরের তিনটা বাচ্চা দুষ্টুমি করতেছে, আবার একটা কাপড় নিয়ে ওরা কিভাবে দুষ্টুমি করতেছে ওদের সাথে। তো খেলাধুলা ওদের শেষ, আমার খেলাধুলাটা দেখতে অনেক ভালো লেগে গেল। এখন আমি চারিদিকের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই বাদালবাড়ির সম্পূর্ণ ভিউ দেখেন। প্রত্যেকদিন কিন্তু এখানে অনেক ভিড় হয়, অনেক লোকজন আসে, নামাজ আদায় করে, ঘুরে ফেরে বেড়ায়। অনেক সুন্দর স্থান এটা, এবং এই জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা। আপনারা যারা এখানে আসবেন তারা আসলেই বুঝবেন যে এই জায়গাটা কতটুকু আরামদায়ক ও কতটুকু সুন্দর ও কতটুকু মনোরম জায়গা। তো আজকে এখানে অনেক আপারা আসছিল, এসে নামাজ আদায় করলো, তারপর মোমবাতি জ্বালালো, আগরবাতি জ্বালালো, তাদের মনোকামনার জন্য দোয়া চাইলো আল্লাহর দরবারে। তো যাই হোক, এখানে সব বসে থেকে সব নামাজ আদায় করছিল। তো আমি সাইড থেকে ভিউটা নিচ্ছি, তাদের ভিউটা নিলাম না। তো সাইডের ভিউটা দিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। তো অবশেষে আমার ভিউটা নেওয়া শেষ, এখন আমরা বেরিয়ে যাব। তো অনেকক্ষণ ভিডিও করার পরে একটু হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছিল, কিন্তু এখানে আশেপাশে কোনো দোকান পাচ্ছিলাম না। তো অবশেষে দেখি একটা বাচ্চা মেয়ে একটা ঝালমুড়ির দোকান নিয়ে বসে আছে। তো বাচ্চা মেয়েটাকে দেখে অনেক মায়া হলো, এটুকু বাচ্চা পড়াশোনা করা বাদ দিয়েও কাজ নিয়ে আসে। আসলে জীবনে মানুষ, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট থাকে। তো বাচ্চাটার সাথে অনেকক্ষণ কথা বললাম, কথা বলে সে অনেক সুন্দর করে তার নিজের হাতে তৈরি করা ঝালমুড়ি বানিয়ে দিল আমাকে। আমারও অনেক ভালো লাগলো। দেখেন মেয়েটা কত সুন্দর করে ঝালমুড়িটা বানিয়ে দিচ্ছে, একদম বড় মানুষের মতো। তো ঝালমুড়িটা নিয়ে নিলাম, যেহেতু অনেক খিদে লেগেছিল। ঝালমুড়িটা নিয়ে খাচ্ছি আর চারিদিকে ভিউটা নিচ্ছি, কিন্তু আমি আমার হাজব্যান্ড আর বাগনাকে খুঁজে পাচ্ছি না। তো অবশেষে খোঁজাখুঁজি করার পরে দেখি যে ওই নদীর তীরে সাইডে ওরা ভিডিও করছে। তো নদীর সাইডে দেখে আমি তো নিজেও হতবাক যে এত সুন্দর নদী। আমি নদীর ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আমার কাছে তো সুন্দর লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই যে সবাই গোসল করতেছে, গরম ছিল হালকা। তো এই যে ধীরে ধীরে মামা ভাগনা হেঁটে আসছে, আমি ওদের ভিউ নিচ্ছি, দেখেন। তো অনেক ঘোরাঘুরি করলাম সবাই মিলে, এখন বাসায় চলে যাব। তো যাওয়ার সময় আশেপাশে ভিউ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু শাহজাদপুর খেলার মাঠ, যেটা থানার সাইডে আছে আর কি, অনেক বড় মাঠ এটা। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।